বাইক না দুইজনে গাড়িটা উঠাইতেছে, এক দুই ইস দেমনে স্টার্ট ছাড়া গাড়ি উঠানি সম্ভব না, মানে একবার রাবারের মতো আটকে রয়েছে, মানে রাবার যেরকম আটকে থাকে না ওরকম আটকেছে, আটকে বই তো দুই পাশে চুমুকের মতো না বালির মতো। ইস যে মামা বাইক না দুইজনে হুম বালি ধরে টানতাছে, উঠছে উঠছে। আমার কি হেল্প করা লাগবো? হ্যাঁ তো দেখমু মামা বাইক না গাড়িটা উঠায় পারো কি না এমনি করে স্টার্ট ছাড়া। স্টার্টটা কিন্তু হইব না, স্টার্টটা হইব না, মামা বাইক স্টার্ট ছাড়া উঠাই দেবো। এটা দেখমু, দর্শকরা দেখবো যে এই যে গাড়ি ডাবানির শব্দ ডাবাইছ, সম্ভব না গো, সম্ভব না। হ্যাঁ ড্রাইভার এখন স্টার্ট ছাড়া কাম হবে না, আর তার মধ্যে বালি শক্তিতে কাজ হবে না। দুজনে ছেঁড়া ভাঙবো নে, কি লাড়তাছ ভাঙবো নে। এক দুই তিন উঠ। মানকে চিপাই মানকে চিপাই পড়ছে দুইজনে। এখন দুইজনের চ্যালেঞ্জ দিছি হচ্ছে যে গাড়ি উঠাইবা কিন্তু স্টার্ট ছাড়া। দুজন খুব চেষ্টা করতেছে, পারতাছে না। হইব কেমনে? এ এনে কি আল্লাহ, দেওয়া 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 কি কারবার কি কারবার।